ফ্রিতে আপনার ব্লগের জন্য এত সুন্দর থাম্বনেল এডিট করতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। নিজের ভিডিওটাকে আরও বেশি অ্যাট্রাক্ট করতে আজকের এই ভিডিও দেখে থাম্বনেল এডিটে প্রো হয়ে যান। পার্ট টুতে ঠিক এই রকম লেখা আর স্টিকার অ্যাড আমরা শিখব। চলেন ক্যানভাতে চলে যাই। ক্যানভাতে গিয়ে আমরা নিচে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনাদেরকে অপশন দেখাবে নিচে create using your photos and videos. এখানে আমাদের এডিট করা ফটোটা ফার্স্টে থাকবে, যেটা আমরা ইনশটে এডিট করেছি। তো এই পিকচারটা আমরা সিলেক্ট করে ইউজ ইন এ নিউ ডিজাইনে দিয়ে দিলাম। আপনারা চাইলে ভিডিওটা একদম স্লো করে দেখবেন। আসলে আমি এডিট করতে করতে আমার মুখস্থ হয়ে গেছে, তাই আমার অনেক ফাস্ট বলতে হয়। এবার আমরা ক্যানভাতে এসে টেক্সটে ক্লিক করব, দেন অ্যাড এ হেডিং এটাতে দিলাম। এবার এটাকে আমরা একটু ডিলিট করব, দেন আমরা লিখব ঈদ মুবারক বা যেই রান্না, আর যদি আমরা চিকেন রান্না করি তাহলে লিখব চিকেন রেসিপি অথবা চিকেন গ্রেভি রেসিপি অথবা শর্মা রেসিপি, যা ইচ্ছা আমরা লিখতে পারবো। এখানে আসার কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে অ্যান্ড কালার চেঞ্জ করা যায়, ফন্ট ছোটো বড় করা যায়, এভরিথিং। এখানে আমি ফন্ট দেখছি, এফ যেটা সেটা ফন্ট। এখানে গিয়ে আমি আপনাদেরকে চেক দেখাচ্ছি যে কোন ফন্টটা দিলে কেমন লাগে। আপনারা দুই তিনবার ভিডিওটা দেখে ট্রাই করলে পেরে যাবেন। তো এখানে অনেক রকমের ফন্ট আছে, যেই ফন্টটা আসলে আপনার ছবিটার সাথে যাবে, থাম্বনেইলের সাথে যাবে সেটা দিবেন। তো আমার কাছে এই কালারটা আর এই ফন্টটা ভালো লেগেছে, আমি এটাই দিচ্ছি। আর এখানে যে কোনো কালার দেওয়া যাবে, ড্রেসের সাথে কালার, ব্ল্যাক, হোয়াইট, যে কোনো কালার। আমার কাছে এই মেরুন কালারটা ড্রেসের সাথে বেশি ভালো লাগছে। তারপরে আমি ইফেক্টসে গিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। তো ফার্স্টে আমি যদিও এইটা দিয়েছিলাম, পরে আমি এটা ক্লিয়ার করে দিয়েছি, আমার কাছে বেশি লাগছিল ঈদ মুবারকটা। এখানে রাউন্ডনেস এটা আমি একদম কমায় ছোট্ট করে দিলাম। আপনারা বারবার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আসলে আমি বলার ট্রাই করছি, বাট ভিডিওর সাথে ভয়েসটা পরে দিচ্ছি তো এই জন্য যাচ্ছে না। দেন আবার একটা হেডিং দিচ্ছি আমি, এখানে লিখব ঈদ উল ফিতর। তো ঈদ উল ফিতরটা আমি হচ্ছে উপরে অ্যাড করবো আর ব্ল্যাক কালারই রাখবো। ফন্ট সাইজটা দিয়ে নিলাম। আবার চলে যাব ইফেক্টসে। ইফেক্টসে গিয়ে এবার আউটলাইন না শেপে দিলাম। শেপে দিয়ে এই যে একটু রাউন্ড করে দিয়েছি, মানে আমার মাথার উপরে একটু রাউন্ড, জিনিসটা কিন্তু সুন্দর লাগছে। অনেককেই আমি দেখেছি আগে পারতাম না, পরে এই ক্যানভাতে শিখে শিখে প্রো হয়ে গিয়েছি। তো এখানে আমি ঈদ উল ফিতরটা দিয়েছি আর এটা আমি ব্ল্যাক কালারই রাখবো। ছবিতে আপনারা দেখতে পেয়েছেন। এমনি অনেক অনেক কালার চেঞ্জ করেছিলাম, পরে বলি কি না ব্ল্যাকই ঠিক আছে। এখানে আমি হচ্ছে একটু আউটলাইন কালার দিচ্ছিলাম, বাট ব্ল্যাকটাই ঠিক ঠিক আছে। থিকনেসটা একটু বাড়িয়েছি, মেবি একটু পিঙ্ক কালার দিয়েছি সাইডে। তো এই ঈদ উল ফিতর ডান, ঈদ মুবারকও ডান।
যে কোনো ফন্ট আপনারা ইউজ করতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু বাংলা ফন্টও আছে। বাংলা ফন্টটা আমার আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি না, কারণ আমার খেয়ালই ছিল না। তো যেহেতু এটা একটা ঈদের ব্লগ, তাই আমি ভাবলাম যে ফন্টটা ইংলিশে দিলেই বেশি ভালো। এবার স্টিকার্স অ্যাড করব। যেখানে এলিমেন্টস অপশান আছে সেখানে সার্চ এলিমেন্টসে গিয়ে আমরা যে কোনো স্টিকার অ্যাড করতে পারবো, cooking related, study related, moon, stars, anything add করতে পারবো। তো এখানে যেগুলোর পাশে একটু ইয়েলো ক্রাউনের মতো আছে ওগুলা আমরা ইউজ করতে পারবো না, যেগুলো ফ্রি আছে ওগুলো ইউজ করতে পারবো। ঈদের সাথে যেহেতু চাঁদ যায়, তাই আমি হচ্ছে মুন আর স্টারের একটা স্টিকার অ্যাড করে দিয়েছি। আর এখানে আরও কয়েকটা স্টিকার নিলাম, যেগুলো অ্যাড করলে একটু ঈদ ঈদ ভাইব লাগছে, সেগুলো দিয়ে নিচ্ছি। আরও কিছু স্টিকার্স অ্যাড করব আমি স্টার দিয়ে, যেগুলো আমার পছন্দ হচ্ছে ওগুলো দিয়ে নিচ্ছি। আর এই ধরনের ব্লগগুলো কিন্তু অনেক বেশি ভিউ হয়, যেহেতু একটু অ্যাস্থেটিক একটা ভাইব আছে, প্লাস একটু কালারফুল লাগে, মানুষ কিন্তু এই ধরনের ভিডিওগুলোই বেশি দেখে। তো এখানে স্টারেরও কালার চেঞ্জ করা যায়। আমি ব্ল্যাক স্টিকারটা হোয়াইট কালার করে দিয়েছি। কীভাবে করেছি সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এলিমেন্টস থেকে স্টার সিলেক্ট করে এই নিচের অপশানগুলোর একটু রাইট সাইডে গেলে কালারে দেন হোয়াইট কালার করে দিলাম, ডান। এই আমার থাম্বনেইলটা কত প্রিটি লাগছে। আমি আরও একটু লেখা অ্যাড করব, যেটা হচ্ছে মাই ঈদ ব্লগ। এত লেখাও যদি অ্যাড না করে শুধু ঈদ মোবারক দিয়ে দেন, তাও দেখেন কতটা সুন্দর লাগছে, একদম ঈদের মতো একটা লাগছে। তো এই ধরনের একটা পিকচার এডিট করে যদি থাম্বনেইলে দেন, তাহলে তো বুঝতেই পারছেন যে কী পরিমাণ রিচ আপনার আসতে পারে। আপনার ভিউ হবে কি না আমি সেই গ্যারান্টি দিতে পারি না, কিন্তু আপনার দিক থেকে আপনি আপনার বেস্টটা আপলোড করবেন সেটা আমি বলতে পারি যে আমার ভিডিও দেখে আপনি অনেক ভালো একটা থাম্বনেইল এডিট করতে পারবেন। আর আপনারা চাইলে আমাকে যে কোনো সময় পেজে টেক্সট করতে পারেন, আমার পেজের লিঙ্ক তো দেওয়াই আছে, সবসময় হেল্প করতে। এইবার আরেকটু অ্যাস্থেটিক করতে আমি আরও কিছু লেখা অ্যাড করতে চাচ্ছি, যেটা আপনারা নাও অ্যাড করতে পারেন। আবার যদি আমার মতো একটু সুন্দর একদম অ্যাস্থেটিক কালারফুল বেস্ট একটা ঈদ ভাইবের থাম্বনেইল এডিট করতে চান, তাহলে আপনারা আরও একটু দেখতে হবে, আরও কিছু লেখা অ্যাড করতে হবে। তো এখানে আমি আউটফিট একটা অ্যাড করব আর মেহেদিতে একটা হেনা অ্যাড করব। আর একদম নর্মাল ফন্ট ইউজ করবো। আর ফন্টেও কিন্তু প্রো আছে, তাই আপনারা যেগুলো ফ্রি, যেগুলোর পাশে কোনো ক্রাউন নেই, সেগুলো দেখে দেখে অ্যাড করবেন। যারা আমাদের মতো ব্লগ এডিট করতে চান তারা একটু কষ্ট করে সময় নিয়ে থাম্বনেইলটা এডিট করবেন। আর যাদের কুকিং ভিডিওস তারা তো সুন্দর মতো জাস্ট রান্নার নামটা লিখে দিবেন, শেষ। আর যারা বাংলায় ভিডিও করেন তারা একটু বাংলা ফন্ট ইউজ করবেন। আমি ইনশটে ভিডিও শিখিয়েছি আপনাদেরকে, ইনশট এখন এত কমন হয়ে গিয়েছে আর ইনশটের ফন্টগুলো আমার খুব একটা ভালো লাগছে না, তাই আমি ক্যানভাতে এসে পড়েছি। এর সুন্দর একটা থাম্বনেইল এডিট ডান। এবার একদম রাইট সাইডের বাটনটা ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে, একটু সময় নেবে।
এইভাবে থাম্বনেল এডিট করলে আপনার ভিউ কে আটকায় আমিও দেখে নিব। এবার আমি গ্যালারিতে এসে আর একটু কন্ট্রাস্ট আর স্যাচুরেশন হাইলাইটস বাড়িয়ে দিচ্ছি, কারণ আমার কাছে একটু কালার কম লাগছে। তো এই ডান, শেষ। এত কষ্ট করে এত সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এত সুন্দর জিনিস আপনাদেরকে ফ্রিতে শেখাচ্ছি, এইটুকু তো আশা করতেই পারি। আল্লাহ হাফেজ।